জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার ভক্তরা, যারা বাড়িতে মৃত বাবা মায়ের ছবি রাখেন তাদের মনোযোগ সহকারে শোনা উচিত। বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা অনেকেই হালকাভাবে নেয়, কিন্তু আসলে এটি আমাদের সমগ্র জীবনের শক্তি, আমাদের আনন্দ, বেদনা, এমনকি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ওপরও প্রভাব ফেলে, এবং তা হল মৃত বাবা মা বা মৃত ব্যক্তির ছবি বাড়িতে রাখা। বন্ধুরা, আপনি সম্ভবত অনেক বাড়িতে দেখেছেন, যখনই আমাদের বাবা মা বা পরিবারের সদস্যরা এই পৃথিবী ছেড়ে চলে যান, আমরা শ্রদ্ধার সাথে তাদের ছবি বাড়ির দেওয়ালে টাঙিয়ে রাখি। কেউ ড্রয়িং রুমে, কেউ বা প্রার্থনা কক্ষে, আবার কেউ কেউ আছে যারা নিজের ঘরে টাঙিয়ে রাখে। কেউ মালা ঝুলিয়ে রাখি, কেউ ফুল রাখি, আবার কেউ ধূপ জ্বালায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই ছবিগুলি ঝোলানোর জন্য একটি সঠিক জায়গা, সঠিক দিক এবং সঠিক উপায় আছে? একটু থামুন আর ভাবুন, আপনি কি কখনো দেওয়ালে ঝুলন্ত ছবিটির দিকে ঘনিষ্ঠভাবে দেখেছেন? আপনি কি সেই চোখের দিকে তাকিয়ে অনুভব করেছেন যে তারা কি বলতে চাইছে? সম্ভবত না, কারণ আমরা বেশিরভাগ মানুষই এই চিন্তা করে ছবিটি টাঙিয়ে রাখি যে আরে, এরা আমাদের নিজেদের মানুষ ছিল, তাই এদের শ্রমণে রাখার জন্য একটি ছবি টাঙিয়ে দিই। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটা কোনো সাধারণ কাজ নয়। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে পিতৃদেব ভব, যার অর্থ পূর্বপুরুষেরা দেবতাদের চেয়ে উচ্চ স্থানে বিরাজ করে। পিতা মাতা এবং পূর্বপুরুষেরা কেবল আমাদের জন্মদাতাই নয়, বরং আমাদের সমগ্র বংশের ভিত্তিও। আমরা যে শক্তি উত্তরাধিকার সূত্রে পাই, তাদের মধ্যে আমরা যে মূল্যবোধ স্থাপন করি, তার সবই আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া উপহার। অতএব যখন আমরা তাদের ছবি আমাদের বাড়িতে রাখি, তখন কেবল এটি একটি স্মারক নয়, এটি আমাদের সমগ্র বাড়ির শক্তিকে প্রভাবিত করতে শুরু করে। তাই এই প্রশ্নটা থেকেই যায়,
আমাদের কি বাড়িতে মৃত বাবা মা বা ব্যক্তির ছবি টাঙিয়ে রাখা উচিত? এবং যদি তাই হয়, সেগুলি কোথায় রাখা উচিত এবং কোথায় রাখা উচিত নয়? তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। আমি আপনাকে মনে করিয়ে দিচ্ছি যে শ্রদ্ধেয় গুরুদেবের গল্পের সময় কেউ জিজ্ঞাসা করেছিলেন, গুরুজি, আমাদের ঘরটি খুব সুন্দর, কিন্তু কোনো কারণে ঘরটিতে সব সময় অশান্তি থাকে, অসুস্থতা বাড়তেই থাকে, টাকা আসে কিন্তু স্থায়ী হয় না, চাকরির অগ্রগতি থেমে গেছে। গুরুজি জিজ্ঞাসা করলেন, আপনি কি আপনার বাড়িতে কোনো মৃত ব্যক্তির ছবি টাঙিয়েছেন? লোকটি উত্তর দিল, হ্যাঁ গুরুজি, আমাদের ড্রয়িং রুমে আমাদের বাবা মার ছবি টাঙানো আছে, আমরা প্রতিদিন তাদের ফুল দিই। গুরুজি উত্তর দিলেন, এখান থেকে আপনার ভুল শুরু হয়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আমাদের মৃত বাবা মার ছবি টাঙানো কতটাই বা ভুল।
যখন কোনো আত্মা মারা যায়, তখন এটি পূর্বপুরুষদের জগতে যাত্রা শুরু করে, কিন্তু আমাদের আবেগ, আমাদের স্মৃতি তাদের বারবার পৃথিবীতে ফিরিয়ে আনে। আর যদি আমরা সেই ছবিগুলিকে ভুল জায়গায় রাখি, তাহলে আমাদের বাড়িতে ইতিবাচক শক্তিকে আসতে বাধা দেয়। এই কারণেই বাড়িতে অস্থিরতা, অসুস্থতা, ঝগড়া, অশান্তি বৃদ্ধি পায়। তাই আসুন প্রথমেই জেনে নেওয়া যাক, বাড়িতে মৃত ব্যক্তির ছবি ঝোলানো ঠিক না ভুল। তাহলে আমাদের প্রথম প্রশ্ন হল, আমাদের বাড়িতে মৃত বাবা মায়ের ছবি টাঙানো উচিত কিনা? এর সহজ উত্তর হল হ্যাঁ, কারণ এগুলি গ্রহণযোগ্য, এগুলি আমাদের ভালোবাসা এবং ভক্তির প্রতীক। তাই আপনি বিনা দ্বিধায় আপনার বাড়িতে মৃত বাবা মায়ের ছবি টাঙিয়ে রাখতে পারেন। এতে কেবল ছবি ঝুলিয়ে রাখলে আপনার পূর্বপুরুষেরা খুশি হবে না। তাই আমরা আজকের এই ভিডিওতে জানব যে বাড়ির কোন জায়গায় ছবি ঝোলানো উচিত এবং উচিত নয়। এছাড়াও আমরা জানব ছবিটা টাঙানোর সঠিক দিক কোনটি এবং আমাদের প্রতিদিন পূর্বপুরুষদের পূজা করা উচিত কিনা, এই সমস্ত বিষয় সম্পর্কে জানব। চলুন, আপনাদের বেশি সময় নেব না। প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি, শুধুই আপনাদের জন্য, তবুও আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা রাখছি যে আজকে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আমার বিশ্বাস ভাঙবেন না বন্ধুরা, এখনই ভিডিওটি লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী 24 ঘন্টার মধ্যে তাকে 3টি সুখবর দেবেন। তাই বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি ভালো সুখবর পাবেন।
তাহলে বন্ধুরা, প্রথমেই জেনে নেওয়া যাক মৃত ব্যক্তির ছবি বাড়ির কোন দিকে টাঙানো উচিত। বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং ধর্মীয় গ্রন্থ উভয়ই আমাদের বলে পূর্বপুরুষের ছবি সর্বদা সঠিক দিকে এবং সঠিক স্থানে রাখা উচিত। তবে জ্ঞানের অভাবে কিছু লোক ভুল করেন এবং এখান থেকেই বাড়িতে সমস্যা দেখা দেয়। তাই মনে রাখবেন, যখনই আপনি বাড়িতে পূর্বপুরুষের ছবি টাঙান অথবা আপনার কাছে যদি ইতিমধ্যেই থাকে, তাহলে তাদের সর্বদা দক্ষিণ দিকে মুখ করা উচিত। এর কারণ হল, দক্ষিণ দিকটি সর্বদা যমরাজের দিক নামে পরিচিত। তাই এই দিক থেকে তারা পূর্বপুরুষদের জগতের দিকে উত্থান করেন। যখন আপনি দক্ষিণ দিকে পূর্বপুরুষদের ছবি রাখেন, তখন আত্মারা সম্মান পায়, তাদের শক্তি সঠিকভাবে প্রবাহিত হয়। এটি বাড়িতে শান্তি বজায় রাখে এবং পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসে। কিন্তু সমস্যা হল, অনেকেই বাড়ির যে কোনো জায়গায় ছবি টাঙান, প্রার্থনা কক্ষে, শোবার ঘরে, রান্নাঘরের কাছে, এমনকি বাচ্চাদের ঘরেও। আমরা অজান্তেই ঘরের ভারসাম্য নষ্ট করে ফেলি। এখন ভাবুন, যদি কেউ প্রার্থনা কক্ষে পূর্বপুরুষদের ছবি রাখে, তাহলে তার কি প্রভাব পড়বে? প্রার্থনা কক্ষ হল দেবতাদের স্থান। দেবতা এবং পূর্বপুরুষদের শক্তি ভিন্ন। যখন তাদের একসাথে রাখা হয়, তখন শক্তিগুলি সংঘর্ষে রত হয়। দেবতাদের পূজায় যে দৈবত্ব আর পবিত্রতা থাকা উচিত, তা ব্যাহত হয়। এই কারণেই শাস্ত্র স্পষ্টভাবে বলে যে পূর্বপুরুষদের ছবি কখনও ঠাকুরঘর বা প্রার্থনা কক্ষে রাখা উচিত নয়।
আর তাছাড়াও যখনই আপনি আপনার বাড়িতে পূর্বপুরুষদের ছবি রাখবেন, তখন মনে রাখবেন যে ছবিটি যেন খুব বড় না হয়। এটি সরল, মৃদু এবং গভীর অভিব্যক্তিযুক্ত হওয়া উচিত। কারণ একটি ছবি শুধুমাত্র ছবি নয়, এটি পূর্বপুরুষদের সঙ্গে যোগাযোগ স্থাপনের একটি মাধ্যম হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা হয়তো কখনো কখনো লক্ষ্য করেছেন, যখন আমরা পূর্বপুরুষদের ছবি দেখি তখন মনে হয় যেন তারা আমাদের দেখছেন। এটি সেই সূক্ষ্ম শক্তি যে আমরা প্রায়শই উপেক্ষা করি। অতএব যদি আপনার বাড়িতে পূর্বপুরুষদের ছবি থাকে, তাহলে তাদের দিক বিবেচনা করুন। তাদের মুখ সঠিক দিকে আছে কিনা এবং তাদের অবস্থান ঠিক আছে কিনা এটা বোঝাও খুব গুরুত্বপূর্ণ। কখনো কখনো ভুল জায়গায় পূর্বপুরুষদের ছবি টাঙানোর জন্য পূর্বপুরুষদের রাগও হতে পারে।
কল্পনা করুন, একজন পিতামাতা মারা গেছে। একটি ছেলে বা মেয়ে ভারী হৃদয়ে বাড়ির মন্দিরে তাদের ছবি ঝুলিয়ে রাখে আর ভাবছে যে তারা এখন মারা যাওয়ার পর দেবতা হয়ে গেছে, তাই মন্দিরে তাদের বাস করা উপযুক্ত। এটা আপনারও মনে হতে পারে। কিন্তু প্রার্থনা কক্ষে বা ঠাকুর ঘরে কি পূর্বপুরুষের ছবি রাখা উচিত? বন্ধুরা, সাবধান হন। পূর্বপুরুষের ছবি কখনো প্রার্থনা কক্ষে বা ঠাকুর ঘরে রাখবেন না, কারণ পূর্বপুরুষ ও দেবতাদের যাত্রা ভিন্ন। দেবতাদের সর্বদা মানুষের কল্যাণের জন্য শক্তি হিসেবে সম্মান করা হয়। তবে পূর্বপুরুষেরাও আমাদের বংশের রক্ষক। তারা আমাদের কর্মে এবং ভক্তিতে সন্তুষ্ট হন। মন্দিরে এগুলি স্থাপন করলে দেবতাদের শক্তি ব্যাহত হয় এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি হয় না। অতএব যারা প্রার্থনা কক্ষ, মন্দির এবং মন্দিরের আশেপাশে পূর্বপুরুষের ছবি স্থাপন করেছেন, তাদের সেগুলি সরিয়ে ফেলা উচিত, কারণ দুটি একসাথে রাখা অনুপযুক্ত বলে বিবেচিত হয়। এরপর আমাদের প্রশ্ন হল, পূর্বপুরুষদের ছবি কি শোবার ঘরে বা বাচ্চাদের ঘরে রাখা উচিত? উত্তরটি হল, একেবারেই না। শোবার ঘরে আমরা বিশ্রাম নিই এবং ব্যক্তিগত জীবনযাপন করি। এর জন্য হালকা স্থিতি, ইতিবাচক শক্তির প্রয়োজন হয়। কিন্তু পূর্বপুরুষদের ছবি একটি গভীর স্মৃতিবাচক শক্তি নিয়ে আসে। এই শক্তি আপনার অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। এই জন্যই ঘরের লোকেরা প্রায়শই অস্থির, নিদ্রাহীন এবং বারবার ব্যাখ্যাহীন স্বপ্ন দেখে। তাছাড়া এটি শিশুদের ঘরে রাখা আরও ভুল। শিশুদের মন সর্বদা পড়াশুনো, খেলাধুলো এবং আবেগপ্রবণে ভরে থাকে। যদি তাদের ঘরে পূর্বপুরুষদের ছবি থাকে, তাহলে তাদের মানসিক শক্তির ওপর ভারী বোঝা চাপিয়ে নেয়, তাদের বিকাশকে বাধা প্রশ্ন করতে পারে এবং কারণ ছাড়াই তাদের ভয় বা উদ্বেগ বাড়াতে পারে।
তাই প্রশ্ন আসে, পূর্বপুরুষদের ছবি কোথায় এবং কিভাবে রাখা উচিত? বন্ধুরা, পূর্বপুরুষদের ছবি সর্বদা বাড়ির বসার ঘর বা হল ঘরে স্থাপন করা উচিত, বিশেষ করে দক্ষিণ দেওয়ালে। দক্ষিণ দিক যমের দিক এবং পূর্বপুরুষদের দিক। সেখানে ছবি স্থাপন করলে শক্তি প্রবাহিত হয় এবং পূর্বপুরুষদের কাছে পৌঁছতে পারে। মনে রাখবেন, সর্বদা চোখের স্তরে ছবি রাখা উচিত, খুব নিচু বা খুব উঁচুতে রাখা উচিত নয়। ছবিগুলো সর্বদা পরিষ্কার ও ধুলোমুক্ত হওয়া উচিত। যদি ছবিগুলিতে মালা দেওয়া হয়, তবে সেগুলো শোকানোর পরে ফেলে দেওয়া উচিত। আবার পূর্বপুরুষদের হাসি খুশি জীবনের ছবি এড়িয়ে যাওয়া উচিত। ছবিগুলি খুবই গুরুতর এবং শান্ত মেজাজে রাখা উচিত।
বন্ধুরা, অনেক বাড়িতে পূর্বপুরুষদের ছবি সঠিকভাবে প্রদর্শন করতে ব্যর্থতার কারণে ঝগড়া, বিবাদ এবং অজানা অসুস্থতা লেগেই থাকে। লোকেরা বলে যে তারা অভিশপ্ত হয়েছে বা জাদুগ্রস্ত হয়েছে, কিন্তু আসল কারণ অন্য কিছু যা আমরা বুঝতে পারি না। কল্পনা করুন, আপনি প্রতিদিন আপনার বাবা মায়ের ছবি দেখার জন্য ভুল জায়গায় রেখেছেন, কখনো রান্নাঘরে, কখনো প্রার্থনা কক্ষে, কখনো আবার শোবার ঘরে। এটা কি উপযুক্ত? না। একইভাবে যখন আপনি আপনার পূর্বপুরুষের ছবি ভুল জায়গায় রাখেন, তখন তাদের আত্মা অস্বস্তিতে পড়ে এবং শান্তি পায় না, এবং তখনই বাড়িতে ঝামেলা, অশান্তি এবং নেতিবাচকতা ছড়িয়ে পড়ে। আপনার পূর্বপুরুষদের সম্মান করার আসল উপায় হল তাদের ছবি সঠিক দিকে এবং সঠিক মনোভাব নিয়ে রাখা। অনেকেই ভাবেন যে একবার বোধহয় ছবিটি রাখা হয়ে গেলে তাদের কাজ শেষ হয়ে যায়, কিন্তু কেবল ছবি রাখলেই কাজটি সম্পূর্ণ হয় না। পূর্বপুরুষদের ছবি আমাদের বাড়িতে আশীর্বাদের কেন্দ্র এবং তাদের যদি যত্নে না রাখা হয় তাহলে বাড়িতে নেতিবাচকতা চারিদিকে ছড়িয়ে পড়বে।
অতএব প্রথমত এবং সর্বাগ্রে নিশ্চিত করুন যে আপনার পূর্বপুরুষের ছবিগুলিতে যেন ধুলো না জমে। বছরের পর বছর ধরে তাদের পূর্বপুরুষদের ছবি টাঙিয়ে রাখেন, তাদের দিকে কোনো মনোযোগ দেন না। ছবির ওপর ধুলো জমে, মাকড়সার জাল তৈরি হয় এবং কখনো কখনো ছবিটিও ঝাপসা হয়ে যায়। এতে কি আপনার পূর্বপুরুষদের সম্মান করা হচ্ছে? উত্তর হল না। এটি আপনার পূর্বপুরুষদের অন্ধকার ঘরে আটকে রাখার মতো। সপ্তাহে অন্তত একবার হলেও ছবি পরিষ্কার করতে ভুলবেন না। ছবিটি পরিষ্কার করুন, আর যদি আপনি কোনো মালা দিয়ে থাকেন তাহলে মালাটি শুকিয়ে যাওয়ার পরে নতুন আরেকটি মালা দিন। ছবিগুলি চকচকে এবং পরিষ্কার হলে তবে এটি ইতিবাচক শক্তির প্রবাহ করবে। অনেকেই তাদের পূর্বপুরুষদের প্রতিদিন পূজা করা উচিত কিনা তা নিয়েও প্রশ্ন তোলে। উত্তর হল, যদি আপনার প্রতিদিন সময় থাকে তাহলে তাদের সামনে ধূপ এবং প্রদীপ জ্বালান আর প্রার্থনা করুন, পূর্বপুরুষেরা আপনারা যেখানেই থাকুন না কেন আপনারা সন্তুষ্ট হন এবং আমাদের আশীর্বাদ করুন। যদি আপনি প্রতিদিন পূজা করতে না পারেন তাহলে অন্তত আমাবস্যা তিথিতে ধূপ জ্বালিয়ে এবং নতুন মালা দিয়ে পূজা করুন। এতে আপনি পূর্বপুরুষের থেকে আশীর্বাদ পাবেন। এরপর আমাদের প্রশ্ন হল, বাড়িতে কতগুলো মৃত ব্যক্তির ছবি রাখা উচিত? বন্ধুরা, অনেক বাড়িতে এমন আছে যে তাদের একটি পুরো দেওয়ালই পূর্বপুরুষের ছবি দিয়ে ভরা থাকে। কিন্তু বন্ধুরা, এই অভ্যাসটি সঠিক নয়। একসাথে এত ছবি রাখলে বাড়ির পরিবেশ খারাপ হয়। প্রতিটি ছবি একটি পূর্ণ শক্তি নিয়ে আসে এবং যখন এক জায়গায় অনেক শক্তি জমা হয় তখন বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। অতএব শুধু বাবা মা এবং দাদা তাদের ছবিগুলি পর্যন্ত সীমাবদ্ধ রাখা উচিত। এটি শক্তির ভারসাম্য বজায় রাখে এবং ঘরের পরিবেশ ভালো রাখে।
আরেকটি জিনিস যা মানুষ প্রায়শের উপেক্ষা করে তাহলে ভাঙা ছবি। যদি কোনো ছবি ভেঙে যায়, ফ্রেম ক্ষতিগ্রস্ত হয়, ছবি ঝাপসা হয়ে যায়, তবে তা অবিলম্বে ঠিক করা উচিত। ভাঙা ছবি অশুভ বলে বিবেচিত হয় এবং পূর্বপুরুষদের বিরক্ত করে। এটি ঘরে কলহ, অশান্তি, আর্থিক প্রতিবন্ধকতা সৃষ্টি করে। বন্ধুরা, পরিশেষে মনে দেখো, এই ছবিটি কেবলমাত্র একটি কাগজের টুকরো নয়। এটাতে আমাদের পূর্বপুরুষদের স্মৃতি, শক্তি এবং আশীর্বাদ রয়েছে। যখন আমরা শ্রদ্ধার সাথে তাদের ছবিটি দেখি, তখন এটা মনে করিয়ে দেয় যে আমরা একা নই। আমাদের পূর্বপুরুষেরা, যাদের জন্য আমাদের জীবনটা এত সুন্দর হয়েছে, তারা আমাদের সাথে কোথাও না কোথাও রয়েছেন। মনে রেখো, একটি ছবি কেবল তখনই শুভ হয় যখন এটিতে ভালোবাসা এবং শ্রদ্ধা থাকে। বন্ধুরা, প্রতিদিন সকালে তোমরা যখন তোমাদের পূর্বপুরুষদের ছবি দেখো, তখন তাদের হাসি মুখে সম্মান জানানো উচিত। পূর্বপুরুষেরা যদি খুশি হন, তাহলে বাড়ির সব কিছু শুভ হয়। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকাল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।